নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো All India Rankers YouTube channel. চলে এসেছি আজকে আমাদের পরবর্তী 7 নম্বর ক্লাস নিয়ে। গ্রুপ সি গ্রুপ ডির যে ক্লাস চলছে এবং এটি কিন্তু তোমাদের WBP KP constable upcoming যে এক্সাম রয়েছে সমস্ত এক্সামের জন্য ইম্পর্টেন্ট। আগের ক্লাস দেখে না থাকলে তোমরা সকলে দেখে নেবে, তার প্লেলিস্ট তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। সবার প্রথমে তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে। টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার পর তোমরা একটা লাইক এবং শেয়ার করে দেবে। তো চলো আজকের আমাদের ক্লাসের প্রথম কোশ্চেন শুরু হচ্ছে, সিজদা প্রথা কে প্রবর্তন করেছেন? অবশ্যই কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে সিজদা এবং পাইবস যে প্রথা রয়েছে এটি প্রবর্তন করেছিলেন দিল্লি সুলতানি বংশের Ghiyasuddin Balban, option number A. এখানে বিভিন্ন প্রথাগুলো রয়েছে আমাদের, সেগুলো দেখে নেব। যেমন দাগ এবং হুলিয়া প্রথা রয়েছে যেটা আলাউদ্দিন খলজি তিনি প্রতিষ্ঠা করেন, এবং পাট্টা কবুলিয়ত যে প্রথা রয়েছে এটা কিন্তু কবুলিয়ত এবং পাট্টা কিন্তু কৃষকদের যেটা দেওয়া হতো, এখানে কিন্তু অবশ্যই শেরশাহ এটা চালু করেছিলেন। সিজদা পাইবস যেটা গিয়াসউদ্দিন বলবন চালু করেছিলেন। 40 চক্র এবং ইকতা ব্যবস্থা এটা কিন্তু চালু করেছিলেন ইলতুৎমিশ। রেশনিং ব্যবস্থা যেটা কিন্তু চালু করেছিলেন ভারতে আলাউদ্দিন খলজি। ডাক ব্যবস্থা চালু করেছিলেন শেরশাহ। চৌথ এবং সরদেশমুখী নামক যে কর ব্যবস্থা চালু করেন শিবাজি। পরবর্তী রয়েছে মনসবদারি যে প্রথা রয়েছে, মনসবদারি সিস্টেম, যেটা কিন্তু সম্রাট আকবর চালু করেছিলেন। মনসব কথার অর্থ কিন্তু পদমর্যাদা। কৌলিন্য প্রথা যেটা কিন্তু বল্লাল সেনের, এটা কিন্তু রয়েছে। পরের প্রশ্ন রয়েছে উইংস অফ ফায়ার এই বইটি কার রচনা? উইংস অফ ফায়ার আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ডক্টর APJ Abdul Kalam. তার রয়েছে যে বইটি উইংস অফ ফায়ার। তো এটা তো আমরা আগেই দেখে নিয়েছি। মাই এক্সপেরিমেন্টস উইথ ট্রুথ এই গ্রন্থটি রয়েছে কার? মহাত্মা গান্ধীর। এছাড়া রয়েছে the Discovery of India, Jawaharlal নেহরুর রয়েছে এটি। এ প্যাসেজ টু ইন্ডিয়া এটি রয়েছে ইএম ফস্টারের। পরের প্রশ্ন রয়েছে কাকে ভারতের উড়ন্ত শিখ বলা হয়? অবশ্যই মিলখা সিং, তিনি কিন্তু ফ্লাইং শিখ বা উড়ন্ত শিখ নামে কিন্তু পরিচিত। এখানে আমরা দেখব বিভিন্ন গুরুত্বপূর্ণ নাম করা আমাদের যে লেখক রয়েছেন বা গুরুত্বপূর্ণ পার্সন রয়েছেন। ফার্স্ট ভারতের শেক্সপিয়ার রয়েছেন কালিদাস, তাকে কিন্তু ভারতের শেক্সপিয়ার বলা হয়ে থাকে কালিদাসকে। ভারতের পক্ষী মানব বলা হয়ে থাকে সেলিম আলীকে। ভারতের নাইটিঙ্গেল বলা হয়ে থাকে সরোজিনী নাইডু। ভারতের নেপোলিয়ন নামে পরিচিত সমুদ্রগুপ্ত। ভারতের শান্তির মানব নামে পরিচিত লাল বাহাদুর শাস্ত্রী। ভারতের লৌহ মানব বলা হয়ে থাকে কাকে? সর্দার বল্লভভাই প্যাটেলকে। পরের প্রশ্ন রয়েছে, প্রতিটা প্রশ্ন কিন্তু এখানকার ইম্পর্ট্যান্ট রয়েছে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। ভারতের আর্থিক বছর শুরু হয় কোন তারিখ থেকে? তো ভারতের যে আর্থিক ব্যবস্থা যেটা কিন্তু শুরু হয় 1 এপ্রিল থেকে, যেটা চলে 31শে মার্চ পর্যন্ত। এটা হচ্ছে আমাদের ফাইন্যান্সিয়াল ইয়ার। পরের প্রশ্ন রয়েছে, ভারতের প্রথম অস্কার পুরস্কার বিজয়ী কে রয়েছেন? সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে ভারতের প্রথম অস্কার পুরস্কার বিজয়ী রয়েছেন Bhanu Athaiya, option number B.
পরের প্রশ্ন, আড়াই দিনকা ঝোপড়া এটি কে নির্মাণ করেছিলেন? আড়াই দিনকা ঝোপড়া এটি নির্মাণ করেছিলেন দিল্লির যে সুলতানি বংশের দাস বংশের যে প্রতিষ্ঠাতা ছিলেন কুতুবুদ্দিন আইবক, তিনি আড়াই দিনকা ঝোপড়া এটি নির্মাণ করেছিলেন। এছাড়া তিনি কিন্তু যে কুতুব মিনার রয়েছে সেটিও কিন্তু তিনি তৈরি কাজ শুরু করেছিলেন। পরের প্রশ্ন, যে সূত্র বলের সংজ্ঞা নির্ধারণ করে থাকে সেটা কোনটা? বলের সংজ্ঞা আমরা পাই নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে, অপশান নাম্বার বি। পরের প্রশ্ন রয়েছে, 1916 সালের লখনৌ চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? লখনৌ চুক্তি যেটা হয়েছিল কংগ্রেসের এবং মুসলিম লীগের মধ্যে, অপশান নাম্বার সি আমাদের রাইট অ্যান্সার, জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে 1916 সালে লখনৌ চুক্তি সম্পাদিত হয়েছিল। এছাড়া রয়েছে গান্ধী আরউইন চুক্তি, যেটা 1931-এ হয়েছিল লর্ড আরউইন এবং মহাত্মা গান্ধীর মধ্যে। পুনা চুক্তি 1932 সালে হয়েছিল মহাত্মা গান্ধী এবং ডক্টর বি আর আম্বেদকরের মধ্যে। আর এই সময় কিন্তু তিন তিনটে গোলটেবিল বৈঠক হয়েছিল 1930, 31 এবং 1932। পরের প্রশ্ন রয়েছে, ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্স লীগ এটি প্রতিষ্ঠা করেছিলেন কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার এ, রাসবিহারী বোস। পরবর্তী রয়েছে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন কে? Sir William Jones Asiatic Society প্রতিষ্ঠা করেন কত সালে? 1784-তে। স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন ডেভিড হেয়ার 1817-তে। পরবর্তী রয়েছে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায় 1828-এ। তত্ত্ববোধিনী সভা দেবেন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন 1839 খ্রিস্টাব্দে। পরবর্তী রয়েছে প্রার্থনা সমাজ, যেটা কিন্তু আত্মারাম পাণ্ডুরঙ্গ মহারাষ্ট্রে এটি প্রতিষ্ঠা করেছিলেন। সাল কত? 1867 সালে প্রার্থনা সমাজ আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রতিষ্ঠা করেন। সত্যশোধক সমাজ, যেটি কিন্তু জ্যোতিবা ফুলে, তিনি কিন্তু এটা প্রতিষ্ঠা করেছিলেন 1873-এ। প্রতিটা এখান থেকে কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, তোমাদের নাম এবং এখানে কিন্তু যে সালগুলো রয়েছে ইম্পর্টেন্ট। সামনে তোমরা দেখতে পাচ্ছ দুটি বই রয়েছে, এখানে কিন্তু সুবীর দাসের ম্যাথের চ্যালেঞ্জার বাংলা ভাষায় এখানে বইটি যেটা রয়েছে ম্যাথের জন্য এবং রিজনিংয়ের জন্য রয়েছে আর এস আগরওয়ালের বই। এই দুটো বই কিন্তু আমাদের আপকামিং WBP constable এবং কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য ইম্পর্টেন্ট। এছাড়া কিন্তু রাজ্যের গ্রুপ সি গ্রুপ ডি যে এক্সাম রয়েছে, যেখানে কিন্তু অঙ্ক থেকে বা রিজনিং থেকে আমাদের যে নাম্বারটা তুলতে হবে তার জন্য এই দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বাংলা ভাষায় খুবই সহজ ভাষায় কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং অঙ্কগুলো কিন্তু প্রতিটা টাইপ ওয়াইজ সিকোয়েন্স অনুসারে কিন্তু সব দেওয়া রয়েছে। অবশ্যই তোমরা এখানে বইটা তো দেখতেই পাচ্ছ, তোমাদের যাদের প্রয়োজন রয়েছে নিচে ট্যাগ অপশান পাবে বাঁদিকে। এছাড়া তোমরা কিন্তু ডিসক্রিপশান বক্সে এর লিঙ্কটা পেয়ে যাবে, তোমরা ওখান থেকে নিয়ে নিতে পারবে। সামনে আমাদের যেহেতু দীপাবলি রয়েছে তার জন্য প্রচুর মাত্রায় কিন্তু অফার তোমরা পেয়ে যাবে এখন।
এছাড়া তোমাদের সামনে কিন্তু এসএসসি জিডি কনস্টেবলের 2025-এর যে প্রিভিয়াস ইয়ার gk question রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ এবং আমাদের জিডি কনস্টেবল 2026-এর যে ভ্যাকেন্সি খুব তাড়াতাড়ি রিলিজ করা হবে এসএসসির মাধ্যমে। এখানে কিন্তু তোমরা প্রতি বছরই প্রচুর যে ভ্যাকেন্সি কিন্তু তোমরা পেয়ে যাবে। এবারও 2025-এর যে প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্র সেটা কিন্তু শিফট ওয়াইজ তোমরা কিন্তু এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করবে। এই নাম্বারের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, এখানেই তোমরা যোগাযোগ করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বাংলা ভাষায় খুব সুন্দরভাবে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে এসএসসি জিডি 2025-এ হয়ে যাওয়া সমস্ত প্রশ্ন উত্তর। এখানে যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই 2024টাও অ্যাভেলেবেল রয়েছে এবং 2025টা তো এখনই তোমরা দেখতে পাচ্ছ। যাদের প্রয়োজন রয়েছে 24-25, তোমরা কিন্তু 24-এও আমাদের ₹50 প্রাইস রয়েছে এবং 2025-এর ক্ষেত্রেও আমাদের ₹50 প্রাইস রয়েছে। যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে। এছাড়া এখানে যে কারেন্ট অ্যাফেয়ার্স দেখতে পাচ্ছ, কারেন্ট অ্যাফেয়ার্স প্রতিটা এক্সামের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। সেটা আমাদের এসএসসি রেলওয়ে হোক বা আমাদের রাজ্যের কোনো এক্সাম হোক না কেন, সেটা WBP KP constable হতে পারে, WBSSC group C group D হতে পারে, যে কোনো এক্সাম যেখানেই হোক না কেন আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এখান থেকে ম্যাক্সিমামটা চলে আসবে। জানুয়ারি থেকে সেপ্টেম্বর 2025 পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স নাও অ্যাভেলেবেল রয়েছে। এখানে কিন্তু তোমরা যে কোনো মাসের কারেন্ট অ্যাফেয়ার্স নিতে পারো, কোনো বাধ্যবাধকতা নেই যে পুরোটাই নিতে হবে। যে কোনো মাসের জন্য তোমাদের 20 টাকা পেমেন্ট করতে হবে। এবং কি রয়েছে এখানে প্রতিটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সে প্রতি মাসে আমাদের 450-র কাছাকাছি নাম্বার অফ কোয়েশ্চেন রয়েছে। প্রশ্নগুলো তোমরা পজ করে, ভিডিওটা পজ করে তোমরা দেখে নিতে পারো অবশ্যই। এবং এর ডেমো PDF হিসেবে তোমাদের কিন্তু পেয়ে যাবে, যে ডিসক্রিপশানে যে নাম্বারটা পাবে না হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইখানেই কিন্তু তোমরা ডেমো সমস্ত জিনিস ওখানে দেখতে পারবে। 2024-এর যে কারেন্ট অ্যাফেয়ার্স সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ তোমরা, যেখানে 1200 কোশ্চেন রয়েছে, তার সাথে রয়েছে 50টা পেজের জিস্ট, যেটাই কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। টোটাল 2024-এর জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত টোটাল কারেন্ট অ্যাফেয়ার্সটি তোমরা 80 টাকার মধ্যে পেয়ে যাবে। এবং এখানে যে জিস্টটা দেখতে পাচ্ছ এখানেই ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট যে প্রশ্ন উত্তরগুলো সেগুলো এখানে দেওয়া রয়েছে। সামনে তোমাদের যে কোনো এক্সাম তোমরা দাও না কেন ইতিহাস থেকে তোমাদের প্রশ্ন থাকেই, তাই ইতিহাসে যদি এই পিডিএফটা তোমরা সংগ্রহ করে নাও, সেটা সামনে ডব্লিউপি বা কেপি কনস্টেবল বা ডব্লিউপি এসআইতে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন কিন্তু এখান থেকে চলে এসেছে। ইতিহাসে একটা কোশ্চেনও কিন্তু এর বাইরে কিন্তু ছিল না, ঠিক আছে, তোমাদের সেটা আগে থেকে বলে রাখলাম। এছাড়া এসএলএসটির জন্য কিন্তু 90%-এর ওপর আমরা কমনও দিয়ে এসেছি এই পিডিএফ থেকে। সুতরাং ইতিহাস থেকে তোমাদের যদি পিডিএফের প্রয়োজন হয়, এই একটি মাত্র পিডিএফ একদম তোমাদের কমপ্লিট ইন্ডিয়ান হিস্ট্রিকে কভার করে দিচ্ছে। কতগুলো পেজের মধ্যে? 80টা পেজের মধ্যে। যাদের প্রয়োজন রয়েছে তাড়াতাড়ি যোগাযোগ করে নেবে। এখানে কিন্তু তোমরা শেষের দিকে কিছু ওয়ান শট টাইপের কোশ্চেন পাবে, যেটা পড়ে গেলে তোমরা আপকামিং WBP KP কনস্টেবলের জন্য একদম কিন্তু তোমাদের সিলেকশন কিন্তু কেউ মানে আটকাতে পারবে না। ইতিহাস থেকে যাই আসুক না কেন কোনোটাই তোমাদের কিন্তু আটকে যাবে না। সামনে আমাদের এনটিপিসির নতুন ভ্যাকেন্সিও কিন্তু আসতে চলেছে। এটা তোমরা যেটা দেখতে পাচ্ছ এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের যে প্রশ্নপত্র, যেটা সাবজেক্ট ওয়াইজ রয়েছে, 2025-এর 47টি শিফটের সমাধান দেওয়া রয়েছে। এখানে তোমরা কিন্তু টোটাল পেজটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ 82টা পেজে কমপ্লিট করা রয়েছে।
বাংলা ভাষায় একদম প্রিন্টেবল ফরম্যাটে দেওয়া রয়েছে, কোনো সমস্যা তোমাদের হবে না। এবং এখানে কিন্তু সমস্ত প্রশ্ন খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। আর এই যে প্রশ্নগুলো রয়েছে না, এগুলো যদি তোমরা পড়ে যাও আপকামিং এক্সামের জন্য, আমাদের নতুন নোটিফিকেশান কিন্তু একদম সামনের সপ্তাহতেই আসছে, ঠিক আছে? নতুন ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল এবং আন্ডার গ্র্যাজুয়েট। যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই তোমরা কিন্তু এটা 99 টাকার মধ্যে সংগ্রহ করে নিতে পারবে এই প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্র। এছাড়া এনটিপিসি 2020-21-এর 133টা শিফট, যেখানে 5000 কোয়েশ্চেন রয়েছে, সেটাও কিন্তু তোমরা 99 টাকার মধ্যে নিয়ে নিতে পারবে। সুতরাং এখানে কিন্তু তোমরা টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবে, এখানে অবশ্যই যুক্ত থাকবে যে কোনো আপডেট সবার প্রথম সবার আগে পাওয়ার জন্য। যেমন আজকেই কিন্তু এসএসসি সিএইচএসএল এর এক্সাম ডেট আমাদের অ্যানাউন্স করা হয়েছে, সেটা কিন্তু তোমরা দেখতে পারবে। একদম কিন্তু সবার আগে কিন্তু আমরা আমাদের লিঙ্কটা শেয়ার করেছি, এমনকি অল ইন্ডিয়া যে কোনো তোমাদের চ্যানেলের আগেই কিন্তু আমরা এটা শেয়ার করে দিয়েছি, সেটা তোমরা আগেই দেখতে পারো, ঠিক আছে? তো যে কোনো আপডেট একদম আপডেটেড থাকার জন্য টেলিগ্রাম চ্যানেলে সকলে যুক্ত থাকবে। এখানে যে কোনো পিডিএফ এর জন্য তোমরা এখানে দেখতেই পাচ্ছ এই নাম্বার দেওয়া রয়েছে এবং যার যেটা প্রয়োজন রয়েছে তোমাদের প্রয়োজন মতো তোমরা নিয়ে নিতে পারবে। এছাড়া এসএসসি জিডি 2024 রয়েছে, বায়োলজি রয়েছে, আরপিএফ এসআই রয়েছে, ঠিক আছে? যে কোনো তোমাদের প্রয়োজন মতো তোমরা কিন্তু নিয়ে নেবে এবং এসএসসি জিডি 2025টাও অ্যাভেলেবেল রয়েছে। তো চলো আমাদের পরবর্তী প্রশ্ন রয়েছে, মন্ডল কমিশন গঠিত হওয়ার সময় নিম্নলিখিতের মধ্যে কে ভারতের প্রধানমন্ত্রী ছিলেন? আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার সি, মোরারজি দেশাই। তিনি কিন্তু সেই সময় প্রধানমন্ত্রী ছিলেন ভারতের কোন সময়? যখন মন্ডল কমিশন গঠন করা হয়েছিল। পরের প্রশ্ন রয়েছে, বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ। নেক্সট, বিখ্যাত খেলোয়াড় ম্যারাডোনা কোন খেলার সাথে যুক্ত ছিলেন তিনি? অবশ্যই তিনি কিন্তু ফুটবল খেলার সাথে যুক্ত ছিলেন, ম্যারাডোনা অবশ্যই ইম্পর্টেন্ট রয়েছে। এবং আমাদের ডিসেম্বরে কিন্তু একজন বিখ্যাত ফুটবল খেলোয়াড়, অবশ্যই তিনি কিন্তু আমাদের কলকাতায় আসতে চলেছেন, ঠিক আছে? অবশ্যই তার নামটা তোমরা কমেন্ট সেকশানে জানিয়ে দেবে, অলরেডি হয়তো তোমরা সকলে জানো। এবং তিনি কোন দেশে তার বাড়ি সেটা কিন্তু অবশ্যই সেটা তোমরা কমেন্ট সেকশানে জানাবে, ঠিক আছে? এটা কিন্তু অলরেডি আমাদের বিভিন্ন এক্সামে চলে এসেছে। একটি এনপিএন ট্রানজিস্টরে তড়িৎ প্রবাহিত হয় কোথা থেকে? সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে অ্যামমিটার থেকে, অপশান নাম্বার সি। ভারতের বৃহত্তম ন্যাশনাল লাইব্রেরি এটা কোথায় অবস্থান করছে? ভারতের বৃহত্তম যে ন্যাশনাল লাইব্রেরি এটি অবস্থান করছে আমাদের কলকাতায়। পরের প্রশ্ন রয়েছে, এশিয়ার সবচেয়ে পুরনো ফুটবল কাপ কোনটি? এশিয়ার সবচেয়ে পুরনো ফুটবল যে কাপ রয়েছে যার নাম ডুরান্ড কাপ। পরের প্রশ্ন আছে, নিরক্ষরেখা, কর্কট ক্রান্তি রেখা এবং মকর ক্রান্তি রেখা যে মহাদেশের উপর দিয়ে গেছে, অর্থাৎ আমরা কিন্তু সাধারণত এটা দেখতে পাই না যে তিন তিনটে লাইন, তিনটে একটা মানে মহাদেশ রয়েছে একমাত্র যেটা কিন্তু তিন তিনটে লাইনকেই টাচ করছে, যেটা নিরক্ষরেখা, কর্কট ক্রান্তি রেখা এবং মকর ক্রান্তি রেখা। সুতরাং আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে যে আফ্রিকা যে কন্টিনেন্ট রয়েছে, আফ্রিকা যে মহাকাশ আমাদের যে মহাদেশ রয়েছে আফ্রিকা, যাকে কিন্তু অন্ধকারাচ্ছন্ন মহাদেশ নামেও এটি কিন্তু পরিচিত। এই আফ্রিকায় কিন্তু নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা এবং মকরক্রান্তি রেখা এই তিনটেই কিন্তু টাচ করছে। এটি কিন্তু একমাত্র মহাদেশ। পরের প্রশ্ন আছে, কলকাতার হাওড়া ব্রিজ এটি কোন ধরনের ব্রিজ রয়েছে? অবশ্যই এটি একটি ক্যান্টিলিভার ব্রিজ। পরবর্তী প্রশ্ন আছে, ধর্ম পালনের স্বাধীনতার অধিকারকে সংবিধানের কত নম্বর ধারায় এটিকে স্বীকৃতি দেওয়া হয়েছে? অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে যে ধর্মীয় শেষ স্বাধীনতার অধিকার, যেটা কিন্তু ধর্মীয় স্বাধীনতার অধিকারের ক্ষেত্রে কিন্তু আমাদের রয়েছে কত নম্বর আর্টিকেল? ধর্মীয় স্বাধীনতার ক্ষেত্রে আমাদের 19 থেকে 22 নম্বর আর্টিকেল কিন্তু হবে, কিন্তু এক্ষেত্রে আমাদের বলেছে ধর্ম পালনের স্বাধীনতার অধিকারকে সংবিধানের কত নম্বর ধারায় স্বীকৃতি দেওয়া হয়েছে। তো ধর্মীয় স্বাধীনতার অধিকার যেটা কিন্তু আমাদের 25 থেকে 28 নম্বর আর্টিকেলের মধ্যে চলে আসবে। তো এখানে কিন্তু আমাদের যে ধর্ম সম্পর্কিত যে স্বাধীনতা রয়েছে সেটা কিন্তু আর্টিকেল নাম্বার আমাদের রয়েছে 25 থেকে 28-এর মধ্যে। আমাদের যে সাম্যের অধিকার রয়েছে যেটা 14 থেকে 18 রয়েছে, তারপর আসছে আমাদের স্বাধীনতার অধিকার যেটা 19 থেকে 22 নম্বর আর্টিকেলে দেওয়া রয়েছে, এবং তারপর আসছে আমাদের শোষণের বিরুদ্ধে অধিকার দেওয়া রয়েছে, এবং পরবর্তীতে আমাদের দেওয়া রয়েছে ধর্মীয় স্বাধীনতার অধিকার, দেন সংস্কৃতি এবং শিক্ষার অধিকার যেটা আর্টিকেল নাম্বার 29 থেকে 30-এর মধ্যে রয়েছে, এবং সাংবিধানিক প্রতিবেদনের অধিকার যেটা কিন্তু 32 নম্বর আর্টিকেলে দেওয়া রয়েছে 32 থেকে 35-এর মধ্যে। এই টোটাল আমাদের কিন্তু যে 12 থেকে 35 পর্যন্ত আমাদের মৌলিক অধিকার দেওয়া রয়েছে, যেটা আমেরিকার সংবিধান থেকে আমরা নিয়েছি, এটা কিন্তু পার্ট নাম্বার 3-তে দেওয়া রয়েছে। এবং আমাদের যে মৌলিক কর্তব্য রয়েছে সেটা কিন্তু আমরা রাশিয়ার সংবিধান থেকে কিন্তু নিয়েছি, ইউএসএসআর যেটা রয়েছে, বর্তমানে কিন্তু সোভিয়েত রাশিয়া রয়েছে, সেখান থেকে আমরা নিয়েছিলাম মৌলিক কর্তব্য। আর মৌলিক কর্তব্য কিন্তু আমাদের 51 এ নাম্বার আর্টিকেলে কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই দেখে রাখবে, প্রতিটা প্রশ্ন কিন্তু তোমাদের এক্সামে চলে আসে। পরের প্রশ্ন রয়েছে, আচ্ছা এখানে তোমরা দেখে নিতে পারো, এটা তোমাদের দেয়াই ছিল, ঠিক আছে, তোমরা এটা দেখে নেবে ভালো করে। পরের প্রশ্ন রয়েছে, সংবিধানের মৌলিক কর্তব্য কোথা থেকে নেওয়া হয়েছে? তো আমরা একটু আগে দেখিয়ে নিয়েছি, যেটা কিন্তু ইউএসএসআর অর্থাৎ সোভিয়েত রাশিয়া থেকে কিন্তু নেওয়া হয়েছে আমাদের মৌলিক কর্তব্য। আর মৌলিক কর্তব্য আমাদের যেগুলো রয়েছে অবশ্যই সেগুলো হচ্ছে কত নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে যুক্ত হয়েছে সেটাও দেখে রাখবে। 1976-এ 42 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে আমাদের 10টা মৌলিক অধিকার যুক্ত করা হয়েছিল, এবং তারপর 11তম যে মৌলিক অধিকারটি রয়েছে সেটা কিন্তু পরবর্তীকালে 86 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সাল 2002 সালে এখানে কিন্তু এটা যুক্ত করা হয়েছে, যেখানে কিন্তু রয়েছে আমাদের শিক্ষার অধিকার, সেটাও দেখে রাখবে। পরের প্রশ্ন রয়েছে, সেন্ট হেলেন্স যে আগ্নেয়গিরি রয়েছে এটি কোথায় অবস্থান করছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছে সেন্ট হেলেন্স আগ্নেয়গিরি। পরের প্রশ্ন রয়েছে, রেশম চাষের সঙ্গে জড়িত যে বৈজ্ঞানিক শব্দটি রয়েছে সেটি কোনটা? তো রেশম চাষের সাথে সম্পর্কিত রয়েছে সেরিকালচার, অপশন নাম্বার বি।
পরের প্রশ্ন রয়েছে, আচ্ছা এখানে দেখে রাখবে যে এপিলজি যেটা রয়েছে মৌমাছি যে সম্পর্কিত যে বিজ্ঞান রয়েছে সেটা কিন্তু রয়েছে এটি। এছাড়া রয়েছে অ্যান্থ্রোলজি, যেটা কিন্তু অস্থি সম্বন্ধীয় বিদ্যা রয়েছে। অ্যাস্ট্রোনটিক্স যেটি রয়েছে মহাকাশ বিষয়ক বিজ্ঞান সম্পর্কিত রয়েছে। ব্যাকটেরিয়া সম্পর্কিত বিজ্ঞান রয়েছে ব্যাকটেরিওলজি। এছাড়া রয়েছে কীটপতঙ্গ সংক্রান্ত বিজ্ঞান, যাকে আমরা এটোমোলজি বলে থাকি। এছাড়া হর্টিকালচার যেটি রয়েছে, যেটা বাণিজ্যিকভাবে যে আমাদের ফল ফুল শাকসবজি এই সমস্ত যে সংক্রান্ত মানে চাষ রয়েছে সেটাকে আমরা হর্টিকালচারই বলে থাকি। এছাড়া হাইড্রোলজি রয়েছে, যেটা কিন্তু আবহাওয়া বায়ুমণ্ডলের জলের উপস্থিতি এবং ধর্মাবলী নিয়ে সমস্ত চর্চাকে বলা হয় এটি। এছাড়া রয়েছে কি ওডন্টোগ্রাফি রয়েছে, যেটি কিন্তু দাঁতের সম্পর্কিত যে চর্চা বা জ্ঞান যে সমস্ত কিছু রয়েছে তাকে আমরা এটা বলে থাকি। এছাড়া শেষে রয়েছে আমাদের অস্টিওলজি, যেটা কিন্তু অস্থি সম্পর্কিত যে বিদ্যা রয়েছে অস্থিবিদ্যা সেটির সাথে সম্পর্কিত। এমএস ওয়ার্ড এটি একটি, তো এমএস ওয়ার্ড যেটি কিন্তু একটি application software, option number A আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন রয়েছে ইন্টারনেটের সঙ্গে জড়িত শব্দ হলো কোনটি? নিচের মধ্যে কোনটা ইন্টারনেটের সাথে যুক্ত? তো website, home page, navigator, Java একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ রয়েছে। এছাড়া ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব WWW এর ফুল ফর্ম রয়েছে। সুতরাং সবকটি আমাদের কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। পরের প্রশ্ন আছে নিচের কোনটির কারণে মাম্পস রোগটি হয়ে থাকে? অবশ্যই আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ভাইরাসের কারণেই হয়ে থাকে মাম্পস রোগটি। পরের প্রশ্ন রয়েছে, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা সকলে একটু লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। আগের ক্লাসগুলো দেখে না থাকলে সকলে কিন্তু দেখে রাখবে, চ্যানেলে কিন্তু সব প্লেলিস্ট করা রয়েছে। উদ্ভিদের নাইট্রোজেনবিহীন রেশন পদার্থ কোনটি? তো নাইট্রোজেন যুক্ত রেশন পদার্থ হয়ে থাকে এবং নাইট্রোজেনবিহীন রেশন পদার্থ হয়ে থাকে। নাইট্রোজেন যুক্ত যে রেশন পদার্থগুলো হয়ে থাকে সেটাকে আমরা বলে থাকি উপক্ষার, এবং নাইট্রোজেনবিহীন যে রেশন পদার্থগুলো রয়েছে যেমন গদ রয়েছে, রজন রয়েছে, ঠিক আছে, এগুলো সবই কিন্তু রয়েছে আমাদের নাইট্রোজেনবিহীন রেশন পদার্থ। তো এখানে কিন্তু গদ আমাদের রাইট অ্যান্সার হবে এবং নাইট্রোজেনবিহীন যেগুলো রয়েছে, নাইট্রোজেন যুক্ত যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে আমাদের উপক্ষার কোনগুলো, যেমন সিঙ্কোনা গাছের ছাল থেকে আমরা কুইনাইন পাই, যেটা ম্যালেরিয়া রোগের উপশমে সাহায্য করে, রেসারপিন রয়েছে। এইভাবে যে বিভিন্ন যে আমাদের উপক্ষারগুলো রয়েছে সেগুলো সবই নাইট্রোজেন যুক্ত রেশন পদার্থ উদ্ভিদে। জীববিদ্যার জনক কাকে বলা হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে জীববিদ্যার জনক বলা হয়ে থাকে অ্যারিস্টটলকে। নেক্সট আছে কার্সিনোমা হলো একটি কর্কট রোগ যার উৎপত্তি হয়েছে কোন টিস্যু থেকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এপিথেলিয়াল যে টিস্যু রয়েছে সেখান থেকে এই কার্সিনোজেনোমা রয়েছে, এটি একটি কর্কট রোগ যার উৎপত্তি রয়েছে এপিথেলিয়াল টিস্যু।
পর্যায় সারণীর একটি গ্রুপে বা সারিতে ঊর্ধ্বমুখী যাওয়ার সময় ধাতব গুণাগুণ কি হয়? অবশ্যই কিন্তু এক্ষেত্রে কিন্তু ডিক্রিজ হয়, অর্থাৎ বৃদ্ধি হ্রাস পায় কিন্তু এক্ষেত্রে ঊর্ধ্বমুখী যাওয়ার সময় ধাতব যে গুণাগুণ রয়েছে সেটা কমতে থাকে। পরের প্রশ্ন রয়েছে, আদর্শ গ্যাস কোনটি রয়েছে? তো এর মধ্যে যেগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলোর মধ্যে কোনোটাই কিন্তু আদর্শ গ্যাস নয়। পরের প্রশ্ন আছে, স্থানীয় বায়ুপ্রবাহ যেটা বলা হয়েছে দিন রাতের দিকে পরিবর্তন করে, ঋতু পরিবর্তনের সঙ্গে তাদের দিক পরিবর্তন করে, কখনো দিক পরিবর্তন করে না। অবশ্যই স্থানীয় বায়ু কখনো দিক পরিবর্তন করে না। পরের প্রশ্ন আছে, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি দুটি তড়িৎ আধানের মধ্যবর্তী বলের সঙ্গে সম্পর্কিত? অবশ্যই কিন্তু যে কুলম্বের সূত্র রয়েছে যেটি কিন্তু এর সাথে সম্পর্কিত। গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি কে নির্বাচিত হয়েছিলেন? তো গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন সচ্চিদানন্দ সিনহা এবং পরবর্তীকালে রাজেন্দ্র প্রসাদ স্থায়ী সভাপতি হিসাবে চলে আসেন। ঠিক আছে, তো দেখে রাখবে, প্রথম যদি বলা হয় তো অবশ্যই সচ্চিদানন্দ সিনহা, প্রথম অস্থায়ী বললেও সচ্চিদানন্দ সিনহা এবং স্থায়ী সভাপতি যখন বলা হবে গণপরিষদে তখন শুধুমাত্র রাজেন্দ্র প্রসাদ। পরের প্রশ্ন আছে, কোন নদীর তীরে নিউ ইয়র্ক অবস্থান করছে? হাডসন নদীর তীরে কিন্তু অবস্থান করছে নিউ ইয়র্ক। ম্যারাথন দৌড়ে কতটা দূরত্ব অতিক্রম করতে হয়? অবশ্যই এটা জানার দরকার। ম্যারাথন যে দৌড় রয়েছে প্রতিযোগিতা, যেখানে কিন্তু প্রায় 26 মাইল যে অপশানটা রয়েছে 26 মাইল 385 গজ, এটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। প্রায় কিন্তু 42 কিলোমিটারের কাছাকাছি কিন্তু আমাদের এই দূরত্বকে কিন্তু অতিক্রম করতে হয় ম্যারাথন দৌড়ের ক্ষেত্রে। পরের প্রশ্ন আছে, রাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইলে কাকে পদত্যাগ পত্রটি জমা দেন? অবশ্যই রাষ্ট্রপতি যদি পদত্যাগ করতে চান তাহলে কিন্তু আমাদের ভাইস প্রেসিডেন্টের কাছে তিনি তার পদত্যাগপত্র জমা দেবেন এবং ভাইস প্রেসিডেন্ট চাইলে রাষ্ট্রপতির কাছে দেবেন। তো এইভাবে কিন্তু আমাদের এগুলো দেখে রাখতে হবে এবং তোমরা বলবে আমাদের নতুন কিন্তু ভাইস প্রেসিডেন্ট নিযুক্ত হয়েছে এবং সেই সম্পর্কিত আমাদের অ্যাপয়েন্টমেন্টের ক্লাস আমাদের চ্যানেলেই দেওয়া রয়েছে, তোমাদের যাদের প্রয়োজন রয়েছে দেখে নেবে, কারণ ওখান থেকেই আমাদের এক থেকে দুটো প্রশ্ন চলে আসবে। এছাড়া আমাদের আপকামিং রাজ্যের যে এক্সামগুলো রয়েছে তার জন্য পুরস্কার যে সম্মান রয়েছে এই সম্পর্কিত একটি ক্লাস কিন্তু তোমাদের চলে আসবে এবং এর বাইরে কিন্তু কোনো কোশ্চেন কিন্তু আমাদের রাজ্যের এক্সামে থাকবে না। অবশ্যই ক্লাসটা তোমরা দেখবে আর তোমরা কমেন্ট সেকশনে জানাবে বর্তমানে ভাইস প্রেসিডেন্ট কে রয়েছেন। অবশ্যই তোমরা আগের ক্লাসগুলো দেখে নেবে যারা দেখোনি, এবং টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত থাকবে। যদি আজকের ক্লাসটা ভালো মনে হয় তাহলে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং লাইক করে দেবে সকলে একটা।
সকলে কিন্তু একটা হাইপ করে দেবে এবং তোমাদের বলে রাখি, আগের ক্লাসগুলো অবশ্যই তোমরা দেখবে। আর তোমাদের জন্য কিন্তু তোমাদের এখনও সিলেবাস কিন্তু ঠিকমতো দেওয়া হয়নি, ঠিক আছে? কারণ তোমাদের কিন্তু এই প্যাটার্নটা অবশ্যই পরিবর্তন হবে 2025-এ। তোমরা জানো যে এটা কিন্তু কোর্টের অর্ডারে নতুন এক্সামটা তোমাদের হচ্ছে, ঠিক আছে? তো এটা কোনো নতুন রিক্রুটমেন্ট কিন্তু নয়, আগের এক্সামটা ক্যান্সেল করে নতুন এক্সামিনেশন নেওয়া হচ্ছে। তো তার কারণে তোমাদের নতুন একটা ডিটেলস সিলেবাস অবশ্যই প্রকাশ করা হবে এসএসসি, আমি বলছি এটা, সেটা হচ্ছে WBSSC Group C Group D কথা, ঠিক আছে? আর তোমাদের যাদের এক্সাম রয়েছে সামনে, কেপি কনস্টেবল বা WBP exam রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই ম্যাথের জন্য এবং রিজনিংয়ের জন্য সুবীর দাস এবং যে রিজনিংয়ের জন্য যে বইটি রয়েছে আর এস আগরওয়ালের, এই বই দুটি অবশ্যই তোমরা নিয়ে নেবে। ডিসক্রিপশন বক্সে তোমরা কিন্তু লিঙ্ক কিন্তু পেয়ে যাবে, সেখানে টাইপ ওয়াইজ এবং সমস্ত প্রশ্নের খুব সুন্দর সমাধান কিন্তু সেখানে দেওয়া রয়েছে। আর এই নাম্বারে যুক্ত করবে, এই নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করবে যে কোনো PDF যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে। এখানে তোমাদের এসএসসি জিডি 2025-এর পিডিএফটিও অ্যাভেলেবেল হয়ে গেল। তো যাদের যেটা প্রয়োজন রয়েছে তোমরা দেখে নেবে এবং কারেন্ট অ্যাফেয়ার্স প্রতিটা এক্সামের জন্য ইম্পর্টেন্ট, তো অবশ্যই তোমরা দেখে রাখবে যার যেটা প্রয়োজন রয়েছে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি এই চ্যানেলে। ধন্যবাদ।